ভিডিও এডিট করতে চাও প্রফেশনাল এডিটরদের মতো, তাহলে আমি যে অ্যাপটার কথা বলবো আজকে, এই অ্যাপটা অবশ্যই ট্রাই। অ্যাপটার নাম হলো ভিডমা অ্যাপ। ভিডমা এমন একটা অ্যাপ, তুমি তোমার ফোন দিয়েই প্রফেশনাল এডিট করতে পারবে, তাও আবার কোনো ভিপিএন না লাগিয়ে। এতে আছে ফ্রি মিউজিক ও ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্ট। এছাড়া তুমি এতে টেমপ্লেট অপশানও খুব সহজভাবে ইউজ করতে পারবে, কোনো ল্যাগ হবে না, কোনো নেটওয়ার্ক ইস্যু আসবে না। এমনকি এই অ্যাপে তুমি ভিডিও এক্সপোর্ট করার সময় কোনো ওয়াটারমার্ক আসবে না এবং এখানে কোনো এক্সট্রা অ্যাডও আসবে না। আর সবচেয়ে মজার বিষয় হলো এই অ্যাপে কোনো লগ ইন লাগবে না, তাই আর দেরি না করে তোমরাও ট্রাই করো ভিডমা এডিটর অ্যাপ। অ্যাপটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা অ্যাপটা সিম্পলভাবে ডাউনলোড করে নেবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি এইরকম ধরনের ভিডিও বানাতে থাকি।
বন্ধুরা, অ্যাপটা ডাউনলোড করার পর কিছুটা এইরকম ইন্টারফেস দেখাবে। অ্যাপটা সিম্পলভাবে ডাউনলোড হয়ে যাবে তোমাদের ফোনে। ডাউনলোড করার পর ওপেন করবে, কোনো সাইন আপ লাগবে না, কিছু লাগবে না। এখানে নাও প্রজেক্টে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার যে ভিডিওটা তুমি এডিট করতে চাও সেটা তুমি অ্যাড করে নেবে। অ্যাড করে নেওয়ার পর ওখানে ভিডিওটাতে ক্লিক করে এখানে তুমি দেখতে পাবে অনেক ধরনের ইফেক্ট আছে, প্রো ইফেক্ট, তো সেগুলো তুমি ইউজ করতে পারবে। এই দেখো, যেমন ফিল্টার আছে, ফিল্টার এখান থেকে তুমি তোমার পছন্দ মতো ফিল্টার ইউজ করতে পারবে, সব প্রো ইফেক্ট ইউজ করতে পারবে। এখানে ভলিউমও অ্যাডজাস্ট করতে পারবে এখান থেকে। বিভিন্ন ইফেক্ট, অ্যানিমেশান তোমরা অ্যাড করতে পারবে, বিভিন্ন অ্যানিমেশন অ্যাড করতে পারবে তোমরা। অনেক ধরনের অ্যানিমেশন আছে এখানে অ্যাড করতে পারবে।
তো তারপর এখান থেকে স্কিপ কেটে অ্যাডজাস্ট করতে পারবে, এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবে। এই দেখো, এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবে। ঠিক আছে? এবার এক্সপোর্টে ক্লিক করার সময় তুমি যেরকম তোমার ইউটিউব, ফেসবুকে তুমি ভিডিওটা কি কোন অ্যাপে ছাড়তে চাও, ইউটিউব, ফেসবুক, ইনস্টাতে, সেরকম সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর অ্যাডজাস্ট করে নেবে ঠিকঠাক করে। অ্যাডজাস্ট করার পর এক্সপোর্টে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে হাই কোয়ালিটি, একদম 4K কোয়ালিটিতে ডাউনলোড করে নেবে। নিলে তোমার কিছুক্ষণ সময় নেবে, তোমার ভিডিও হাই কোয়ালিটিতে ডাউনলোড হয়ে যাবে। আর হ্যাঁ, এখান থেকে তুমি টেমপ্লেট অপশানও এখানে দেখো কত সুন্দর সুন্দর টেমপ্লেট আছে। এখান থেকে তুমি তোমার যেটা পছন্দ হবে তুমি সেই টেমপ্লেটটা ইউজ করতে পারবে। ইউজ টেমপ্লেটে ক্লিক করে তোমার ফটোটা দিয়ে দেবে, দিলে টেমপ্লেট ফটোটা দিয়ে দেবে, দিলে হয়ে যাবে, রেডি হয়ে যাবে। এখান থেকে সিম্পলভাবে ডাউনলোড করে নেবে।